সর্বশেষ যে ব্যক্তি জাহান নাম থেকে মুক্তি লাভ করবে তাকে আল্লাহ পাক বলবেন ফেরেস তাদেরকে বলবে এন আমার ফেরেস তারা আমার এই বান্দাকে জান্নাত এবং জাহান নামের মাঝখানে রেখে দাও জান্নাত এবং জাহান নামের মাঝখানে লোকটি যখন থাকার জায়গা পাবে সে জান্নাতের দিকে তাকায়া দেখবে আর কানতে থাকবে আল্লাহ পাক জিজ্ঞেস করবেন বান্দারে যুগের পর যুগ ধরে জাহান নামে আমি রব্বুল আলামিন জাহান্নাম maaf করে दिया জান্নাত জাহান্নামের মাসখানে রেখে দিয়েছি আযাব থেকে তো বাঁচা গেছো এখন কানদো কেন লোকটি বলবে রব্বুল আলামিন কান দিয়ে এই কারণে জাহান্নাম থেকে maaf করেছো তোমার শুকরিয়া আদায় করি জান্নাত তো আমার কপালে নাই কিসমতে নাই কিন্তু জান্নাত আমি এখান থেকে দেখতে পাচ্ছি জান্নাতের সুঘ্রাণ আমার নাকে আসছে কপালে নাই যাওয়ার আমি এই জন্য তুমি যদি মেহেরবানি করে আমাকে জান্নাতের দরজার কাছে একটু দাঁড় করায় দিতা প্রাণ ভরে তোমার জান্নাতের দৃশ্যটা একটু দেখতা আল্লাহ পাক তার আর্জি পূরণ করবেন বলবেন যাও ফেরস্তাদের বলবেন এর জান্নাতের দরজার কাছে দাঁড় করায় দাও জান্নাতের দরজার কাছে দাঁড়িয়ে লোকটি আবার কান্না শুরু করবে আল্লাহ পাক প্রশ্ন করবেন এবার কান্দ কেন লোকটি বলবে রব্বুল আরবিন কান্দি এই কারণে জান্নাতির এই দরজায় দাঁড়াইয়া জান্নাতের অফুরন্ত নিয়ামত কিছুই ভালো করে দেখা যায় না শুধু অল্প জায়গা দেখি যদি তুমি আমারে দয়া করে জান্নাতের মাঝখানে দাঁড় করায় দিতা চতুর্দিকে তাকায়া তাকায়া দেখা করি যারে ঠান্ডা বানাইতাম তবে আমি ওয়াদা করি জান্নাতের কোনো নাচ নিয়ামত কোনো ফল আমি খাব না ধরবো না সইবো না একটুখানি মেহেরবানি করে মাঝখানে দাঁড় করাবার দাঁড় করাই জানদারে ঠান্ডা করি আল্লাহ রবীন্দ্রের বলবেন আমার এই বান্দারে জান্নাতের দাঁড় করাই দে আল্লাহ আর নবী বলেন জান্নাতের মাঝখানে দাঁড়িয়ে লোকটি আগের চাইতে আরো জোরে চিৎকার মেরে কানতে থাকবে আল্লাহ পাক বলবেন বান্দারে কি হলো তোর দরজার কাছে আসতে চাইছি রে আয়না দিলাম আবার এবার মাঝখানে আসতে চাইছো তাও এনে দিয়েছি আবার কান্দ কেন লোকটি বলবেন এবার কান্দি এই জন্য তুমি যখন দয়া করে একটিবার জান্নাতের মাঝখানে এনে আমাকে দাঁড় করায় দিয়েছো তুমি রহমান রহিম কাফরুল রহিম এই জান্নাত থেকে আবার আর বাইর করে দিও না আল্লাহ রব্বুল আরবিন বলবেন ও আমার বান্দারে আমার এই জান্নাত তোর খুব পছন্দ হয়েছে নাকি কি বলবে রব্বুল আরবিন কলিজা ঠান্ডা হয়ে গেছে ভাবতেও পারি না এই জান্নাত এত সুন্দর আল্লাহ পাক বলবেন বান্দারে এরকম একটি নয় দুইটা নয় তোর জন্য আমি দশটা জান্নাতে এইরকম রিজার্ভ করে রাখছি আল্লাহ পাকের আল্লাহ পাককে ভয় করে পৃথিবীর সমস্ত পাপ থেকে যারা নিজেকে রক্ষা করবে আল্লাহ তাদের জন্য এই জান্নাত রেখে দিয়েছেন সে জান্নাতের রিসিপশন আপনারা আন্দাজ করতে পারবেন না রিসিপশন কারে কয় কি প্রধানমন্ত্রী আর প্রেসিডেন্ট চারটে পাঁচটা পুলিশ আর আর্মি আসে একটা ফট করে সে মারলো বা শেষ হয়ে গেল এরকম না জান্নাতিদেরকে রিসিপশন দেওয়া হবে জান্নাতিরা যখন আল্লাহর হুকুমের জান্নাতের দিকে যেতে লাগবে আর যখন জান্নাতের কাছে চলে যাবে আল্লাহ রাব্বুল আলামিন শোনায় দিচ্ছে ইন্ন হাত্তায়দা জাউহা ফুতহাত আবওয়া আবুহা وقال لهم خزنتها سلام عليكم تبو ثم فدخلوا خالدين سبحان الله <متحد> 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 سبحان الله প্রবেশ করার দরজার মুখোমুখি হবে দার রক্ষীগণ তখন বলবে سلام عليكم আল্লাহর শান্তি তোমাদের উপরে বর্ষিত হোক سبحان দুনিয়ার টাটকা টাটকা সুখ দুই পা দিয়ে ঠেলে দিয়েছ টাটকা সুখ গ্রহণ করো নাই হারাম খাও নাই আল্লাহ দিন কায়েমের জন্য রক্ত দিয়েছ জীবন দিয়েছ কষ্ট করেছ আল্লাকে ভয় করেছ আমাদের সালাম গ্রহণ করো জান্নাতের মধ্যে ঢুকে যাও চিরকালের জন্য সুবাহ আর বাইর হওয়া লাগবে না চিরকাল এই জান্নাতের মধ্যে তোমরা বসবাস করতে পারবে আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা বলে দিবেন জান্নাতের মধ্যে আল্লাহ পাক হুরদের সঙ্গে জান্নাতীদের বিয়ের ব্যবস্থা করে দিবেন কোরআনে কারিমে আল্লাহ পাক বলেন মুত্তাকিনা আলা সরুজি মাসফুফাতিন ওয়া সাওয়জনাহুম বিহুরিন ভাবে সাজানো সারা সারি সারি আসন সমূহের উপর তারা ঠেস লাগায় বসে থাকবে আর আল্লাহ রব্বল আলমিন হুরদের সাথে জান্নাতিদের বিয়ের ব্যবস্থা করে দিবেন যেসব হুরের সঙ্গে বিয়ে হবে তাদের আল্লাহ পাক বিবরণ দিচ্ছেন কি রকম হবে তারা ইনসুয়াল এর পূর্বে জেন এবং ইনসান এদেরকে কেউ স্পর্শ করে নাই কিরকম তারা যেমন ঝিনুকুর ভিতরে মণিমুক্তা থাকে এইভাবে আল্লাহ পাক তাদেরকে পবিত্র করে রেখে দিয়েছেন আমার প্রিয় ভাইয়েরা আল্লাহ রাব্বুল আলামিন কুরআনের কেরিমের ভিতরে বলেছেন ফাবি আইয়ে আনা ই রাব্বিকুমা জান্নাত দান করে আল্লাহ পাক এবার জান্নাতীদেরকে সম্বোধন করে বলবেন ইয়া ওবিদি লা খাউফুন আলাইকুম আল ইয়াউমা ওয়া হে আমার বান্দারা লা খাউফুন আলাইকুম আল ইয়াউম আজ আর কোনো ভয় নাই সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহ আজ আর কোনো ভয় নাই কোনো চিন্তাও নাই আরামে এই জান্নাতের মধ্যে বসবাস করো এরপরে আল্লাহ পাক জিজ্ঞেস করবেন ও আমার জান্নাতিরা আমি আমি যেসব ওয়াদা করছিলাম আমার ওয়াদা মোতাবেক সমস্ত নিয়ামত পেয়েছ তারা বলবে হ্যাঁ পেয়েছি সব নিয়ামত আপনার ওয়াদা মোতাবেক সব পেয়েছি